মেলাঘর সজল চৌমুহনী এলাকায় ইউসুফ নবী নামে এক ব্যক্তির মুদি দোকানে চুরি। একবার নয়, গত পাঁচ বছরে ওই দোকানে সাতবার চুরি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে অন্যান্য দিনের মতো প্রায় এগারোটা নাগাদ দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়িতে যায়। বাড়ি থেকে আজ সকাল বেলা সাতটা নাগাদ দোকানে এসে দেখতে পায় দোকানে তালা ভাঙা। ভেতরে প্রবেশ করতে দেখতে পান দোকানে দামি দামি জিনিসগুলো র্যাকের মধ্যে নেই। মেলাঘর থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে চুরি যাওয়া দোকানটি প্রত্যক্ষ করে এবং তদন্ত শুরু করে। জানা যায়, সজল চৌমুহনী এলাকায় ছয় মাস আগেও একবার এই দোকানে চুরি হয়। সর্বমোট পাঁচ বছরে সাতবার চুরি হয়। দোকানদার ইউসুফ নবী পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। যদিও প্রত্যেক দিন রাতের বেলা পুলিশের টহল থাকতো, তাহলে এইসব চুরি সংঘটিত হতো না। এই ধরনের চুরির ঘটনা মেলাঘর সজল চৌমুহনীর নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। দোকানের মালিক জানায়, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। তবে অনুমান করা হচ্ছে এক ধরনের নেশাখোর যারা ইয়াবা ট্যাবলেট, বড় পাথর কোনো বাড়ি থেকে নেশা করে যাবার সময় সেই চুরিকাণ্ডটি সংঘটিত করেছে।
কালকে আমি তো রাত্র সাড়ে দশটা দোকান বন্ধ করে গেছি। বন্ধ করার পরে সকালে আরেকজনে এক দোকান চুরি হয়েছে, দৌড়ে আইলাম, দেখলাম মাল অনেক মাল নিচে গা।
কীরকম অবস্থা দেখছেন আয়াসের দোকানটা?
মালটা তো অনেক মাল, অনেক প্রচুর মাল নিচে গা।
মানে মানে আয়াসেরা কীরকম দেখছেন? দরজা টরজা ভাঙা নাকি তালা?
বা দরজা ভাঙ্গা, দরজা খোলা, সিলিন্ডার নিচে গা, পরশুন তেলের পেটি নিচে, বিড়ি সিগারেট নিচে, হলদি মরিচ, রানি তেল এটি লয়ে গেছে গা।
মানে মানে দামি দামি যেগুলা জিনিস আছে,
আর
কীরকম হইব ক্ষয়ক্ষতিটা আপনার দেখছেন যে?
তো বিশ পঁচিশ হাজার টাকা।
ও, মানে কিছুদিন আগে তো শুনছিলাম যে আপনার
হ্যাঁ, কি ছয় মাস আগেও আবার চুরি হয়েছে, এর আগেও আরো একবার চুরি হয়েছে।
আপনার দোকানে না? মানে কি বা মানে কি বলবেন যে এতবার এত ঘন ঘন চুরি হইতেছে এই জায়গাটাতে আপনার দোকানে?
এই জায়গাটা চুরি হওয়ার পেছনে নিরাল নিস্তব্ধ থাকে, বাড়িঘর নাই, প্রশাসনও সেই পরিমাণে আসে না। বারোটার পরে যদি এগারোটার পরে লোক পাইলে যদি একটু দুই একবার দৌড়ানো টোড়ানো দিত বা আটকাইতো, তাহলে আমরা তাহলে সুবিধা হইলো, বা প্রশাসনের যদি এদিকে চক্কর দেয় ভালো হইব।
মানে কি বলবেন, প্রশাসনের ভূমিকা একদম এদিকে টহলদারি কম, টহল।
নিষ্ক্রিয় ভূমিকা, প্রশাসন তেমন আসে না।
উম, আচ্ছা, এ মানে উম, চুরি হওয়ার মানে কোনো কারোর সন্দেহমূলক বা এরকম?
সন্দেহ হয়, কিন্তু আমি তো এখন নাম তো কইতাম পারি না। আমার তো সন্দেহ আছে, দুই তিনজন আছে।
আচ্ছা, ক- কখন হয়েছে এটা?
এটা ম্যাক্সিমাম এগারোটা বারোটা একটার পরে গতকাল রাত।
গতকালকে রাত্রে না? আচ্ছা, আপনার নামটা?
আমার নাম ইউসুফ নবী।
কোন জায়গাতে দোকানটা আপনার এটা?
বাড়িটা তো আমার বাড়ি কলমক্ষেত, দোকানটা সজল চমন, মেলাঘর সজল চমন।
মেলাঘর সদর। আচ্ছা।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।